প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকের কনটেন্ট ক্রিয়েটর শাহিন ভাই সিঙ্গার তার বাড়ি, সে সাভার এসেছে এবং সাভার থেকে তাকে রূপনগর নিয়ে আসছি রূপের ছোঁয়া নেওয়ার জন্য। তো
ধন্যবাদ, ধন্যবাদ কামাল ভাইরে যে এই রূপের ছোঁয়া নেওয়ার জন্য ঈদের পরবর্তীতে সে যে আমাকে এক্সট্রা একটা এন্টারটেনমেন্ট দিলেন, এর জন্য তাকে অনেক ধন্যবাদ। সত্যি জায়গাটা অনেক মুগ্ধকর, অনেক অনেক চমৎকার লোকেশন।
ভালো লাগছে ভাই, আচ্ছা, এই সাভার থেকে নদী পার হয়ে এই রূপনগর আসতে হয়। তো শাহিন ভাইয়ের জন্য দোয়া রইলো অনেক অনেক দিন।
সবার।
সবার কাছে একটু দোয়া চান আপনার ফেসবুক আইডির নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে হচ্ছে খান শাহিন, আমার আইডি নাম হচ্ছে এটাই খান শাহিন। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা মানে আপনাদের সাথেও আমরা থাকবো, সবাই সবাই মিলে ভালোবাসা উজাড় করে দেব, এইটাই কামনা করি। ধন্যবাদ।
শাহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই ভিউটা দেখাইতেছি আপনাদের, এই এলাকার ভিউ দেখছেন, ওই যে রাস্তা দেখতেছেন, ওই রাস্তাতে হাজার হাজার লোক, ওখানে আপনার হাঁটতে পারতেছি না, এই জন্য নিচের দিকে চলে আসছি। আর নিচের দিকে ভিউটা অনেক সুন্দর, সবুজ ঘেরা এলাকা। আপনারা যদি পারেন এই সবুজের ভিডিও বানাবেন, তাহলে আপনারা ফেসবুকে সফল হইতে পারবেন। এবং সফলতার মাপকাঠি আসলে বলা বড় মুশকিল, কিন্তু যে পরিবেশের যে ভিডিও ফেসবুক এগুলার যদি ফরইতে না নেয় তাহলে কোনগুলা নেবে? দেখেন ভিউ এত সুন্দর। গত বছর এখানে আমি আসছি, অনেক ভালো একটা লোকেশন ছিল। লোকেশন ছিল মানে পানি দিয়ে ভরপুর ছিল, প্রচণ্ড পানি ছিল এই এলাকায়। এটা রূপনগর, এই যে রূপনগর দেখেন, এইটা হলো মেইন রুট। এই মেইন রুটে হাঁটা যাইতেছে না, তো আমরা একটু নাইমা নিচের দিকে আসছি ভিডিও বানানোর জন্য। তো এলাকাটা কেমন লাগলো? আর একটা ভিউ আপনাদের দেখাই, সরি, এই যে দেখেন, আপনারা দূরে দেখতে পাইতেছেন যে অনেকগুলো ছোট ছোট নৌকা। ওই যে দেখেন দূরে অনেকগুলো ছোট ছোট নৌকা দেখতে পাইতেছেন। দেখেন এই যে দেখাই, এখানে নৌকা ভাড়া হয়, ঘন্টা প্রতি নৌকা ভাড়া দিয়ে মানুষ চলাচল করে। তো ভিউটা আমার খুবই প্রিয় একটা জায়গা, আমি মাঝে মাঝে এখানে আসি ভিডিও বানানোর জন্য। তো আপনাদের যদি ভালো লাগে এই এলাকাটা, অবশ্যই এখানে চলে আসবেন। সবার জন্য ভালোবাসা রইল। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কারণ ফেসবুক একজনের বাড়ি সেই নারায়ণগঞ্জ, চিটাগাং, সিলেট, খুলনা, বিভিন্ন এলাকা বিভিন্ন মানুষের সাথে আমার পরিচয়। তো এই ফেসবুক না হলে এই লোকগুলোর সাথে আমার পরিচয় হতো না, সত্যি পরিচয় হতো না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা যারা আমাকে লাইক এবং কমেন্ট এবং আমার ভিডিওগুলো শেয়ার করেন, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় বোনের দিনের শুভেচ্ছা। বাই বাই বন্ধুরা।